নমস্কার বন্ধুরা, কোনো রকম গ্যাস বা উনুন না জেলেই কয়েক সেকেন্ডেই তৈরি করে ফেলো চা। চা আমাদের সকলের ভীষণ প্রিয়, আর প্রত্যেক দিন কিন্তু চা আমরা পান করে থাকি। আবার কোথাও বেড়াতে গেলেও কিন্তু সবসময় হাতের কাছে চা পাওয়া যায় না, কিন্তু চায়ের এই পাউডার তৈরি করে যদি রাখো তাহলে কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু এই চা তৈরি হয়ে যাবে। আর সব থেকে বড় কথা, এই চাটা তৈরি করার জন্য কোনো রকম উনুন জ্বালাতে লাগবে না। কম সময়ে ঝটপট কয়েক সেকেন্ডে এই চা বানানোর জন্য প্রথমেই আমি নিয়েছি হাফ কাপ চিনি। মেজারিং কাপের হাফ কাপ চিনি নিয়েছি, তোমরা কোনো বাটি মাপ করেও নিতে পারবে। চিনিটাকে মিক্সারের মধ্যে ভালো করে গুঁড়ো করে নিয়েছি, একদম দেখো পাউডারের মতো হয়ে গেছে। এভাবে আমি হাফ কাপ চিনিকে গুঁড়ো করে নিলাম। এবারে নিয়েছি হাফ কাপ চা পাতা, যতটা চিনি ততটা নিতে হবে চা পাতা। চা পাতাটাকেও কিন্তু একইভাবে মিক্সার জারের মধ্যে ঘুরিয়ে একদম মিহি করে গুঁড়ো করে নিচ্ছি। দেখো একদম মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এবার গুঁড়ো করে নেওয়া চা পাতাটাকে মিশিয়ে নিচ্ছি চিনির মধ্যে। এইভাবে প্রথমে চিনি নিলাম হাফ কাপ আর চা পাতা নিলাম হাফ কাপ, দুটোকে একসাথে গুঁড়ো করে আমি মিশিয়ে নিলাম। খুব ভালো করে যখন মেশানো হয়ে গেছে তখন আমি নিয়ে নিচ্ছি মেজারিং কাপের 1 কাপ গুঁড়ো দুধ। যতটা চিনি তার ডবল নিতে হবে গুঁড়ো দুধ, বা যতটা চা পাতা তার ডবল। হাফ কাপ হাফ কাপ করে আমি চা পাতা আর চিনি নিয়েছি আর গুঁড়ো দুধটা নিলাম 1 কাপ। তিনটে উপকরণকে এবার খুব ভালো করে মিশিয়ে নিলাম। খুব ভালো করে দেখো মেশানো হয়ে গেছে। এবার এর স্বাদটাকে বাড়ানোর জন্য এবং সুন্দর একটা গন্ধ আনার জন্য আমি বেশ কয়েকটা এলাচ, লবঙ্গ, দারচিনি, হাফ চামচ নিয়ে নিচ্ছি মৌরি, আর দিয়ে দিচ্ছি কয়েকটা গোলমরিচের দানা। গোলমরিচ ছাড়াও এখানে তোমরা শুকনো আদাও দিতে পারো। সব কিছুকে একসাথে খুব ভালো করে গুঁড়ো করে নিলাম। দেখো একসাথে একদম মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এবার এটাকে পাউডারের সাথে মিশিয়ে নেব। আর এটা মেশালে কিন্তু চায়ের স্বাদটা অনেক সুন্দর আসবে। আর তৈরি হয়ে গেল আমাদের ইনস্ট্যান্ট চায়ের পাউডার বা ইনস্ট্যান্ট tea premix powder. এইভাবে যদি পাউডার তৈরি করে তোমরা রেখে দাও তাহলে এই পাউডারটা জাস্ট 1 চামচ নিলেই কিন্তু ইনস্ট্যান্ট চা তৈরি হয়ে যাবে। গরম জল যদি ফ্লাক্সের মধ্যে থাকে বা গরম জল যদি ক্যারি করা যায় সঙ্গে, তাহলে চা তৈরি করতে সময় লাগবে না, কয়েক সেকেন্ডের মধ্যেই তৈরি হয়ে যাবে। আর এরকম কাঁচের পাত্রে, পরিষ্কার কোনো শুকনো কাঁচের পাত্রে রেখে দিয়ে তোমরা 2 থেকে 3 মাস আরামসে রেখে দিতে পারবে। আর যখনই চা খেতে মন যাবে তখনই কিন্তু 1 চামচ মিশিয়ে তোমরা চাটা বানিয়ে নেবে। সেটাও আমি দেখাবো কীভাবে চাটা বানাতে হবে। তো আমার পাউডারটাকে দেখো কাঁচের পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এইভাবে তৈরি হয়ে গেল instant chai premix powder. তো এই টি পাউডার অবশ্যই তোমরা বাড়িতে বানিয়ে রেখো। যারা চা খেতে ভালোবাসো, সবসময় চা করা সম্ভব হয় না, অথবা বাইরে বেড়াতে গেলেও কিন্তু চা সবসময় হাতের কাছে পাওয়া যায় না, তখন যদি একটু গরম জল হাতের কাছে থাকে ফ্লাক্সের মধ্যে তাহলেই কিন্তু হয়ে যাবে। দেখো যেটা করলাম, আমি কাপের মধ্যে 1 চামচ নিয়ে নিয়েছি আর গরম জল দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো মিশিয়ে নিয়ে সঙ্গে সঙ্গে এটাকে খেতে পারো, তবে এটাকে বেটার করার জন্য 2 মিনিট মতো আমি ঢাকা দিয়ে রেখে দেবো। 2 মিনিট ঢাকা দিয়ে রেখে দিলে কিন্তু আরও সুন্দর করে কালারটা চলে আসবে আর এই চায়ের স্বাদও কিন্তু অনেক ভালো হবে।
তো দেখো আমি 2 মিনিট পর দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো চায়ের কালারটা কিন্তু আগের থেকে অনেক বেশি সুন্দর হয়ে গেছে। তবে এই চাটাকে একটু ছেঁকে নিতে পারলে ভালো হয়। তবে বাইরে বেড়াতে গেলে সবসময় ছাঁকনি রাখা সম্ভব নয়, তাই ছাঁকা সম্ভব হবে না। তবে ছেঁকে নিলে দেখো নিচের দিকে যে কষটা জমে সেটা আলাদা হয়ে যাবে। তো তৈরি হয়ে গেল ইনস্ট্যান্ট চা। তো এইভাবে তোমরাও পাউডার বানিয়ে তৈরি করে রাখতে পারো। তবে এখানে একটা কথা বলি, চা ফুটিয়ে যে চা তৈরি করা হয় তার স্বাদ যেরকম আসে একদম অবিকল না এলেও 70 থেকে 80% স্বাদ কিন্তু চলে আসবে। আর এইভাবে কিন্তু সময়টাও বাঁচবে। ভিডিওটাকে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করার রিকোয়েস্ট রইল। সকলকে ধন্যবাদ।